পূর্ব হকতুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠান সম্পন্ন। পটুয়াখালী প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পটুয়াখালী সদর উপজেলার ২ নং বদরপুর ইউনিয়নে পূর্ব হকতুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ে সকাল ৯টায় প্রধান শিক্ষক নাসির উদ্দিনের সভাপতিত্বে অত্র বিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠান ২০২৫ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী সদর উপজেলা বিএনপির সভাপতি কাজী মাহবুব আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ২ নং বদরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান। আরও উপস্থিত ছিলেন আবু জাফর, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ২ নং বদরপুর ইউনিয়ন ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ২ নং বদরপুর ইউনিয়ন। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ আলম তালুকদার মজিবর, সভাপতি, পূর্ব হকতুল্লাহ মাধ্যমিক বিদ্যালয় ও সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ২ নং বদরপুর ইউনিয়ন। আরও উপস্থিত ছিলেন ২ নং বদরপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ বাবুল হাওলাদার। এ সময় উক্ত অনুষ্ঠানে আসা প্রধান অতিথি ও বিশেষ অতিথিকে দুটি ক্রেস্ট প্রদান করা হয়। এদিকে জানা যায় যে পূর্ব হকতুল্লাহ মাধ্যমিক বিদ্যালয় বিগত সরকারের আমলে কোনো অনুষ্ঠান হয়নি, তাই অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে ছিল দিনব্যাপী আনন্দের ছায়া। এ সময় অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বলেন, সেই ফেসিস্ট সরকারের আমল যেন আর কোনো বিদ্যালয়কে দেখতে না হয়, এমনটাই প্রত্যাশা করেছেন ছাত্রছাত্রীরা।
তোর বাইরে ফোন দে, তোর মামুই কান্দে, তোর মা।